আল্লাহ সুহান হতা আমাদেরকে এই উম্মতে মুসলিমাকে উম্মতে মুহাম্মাদিয়াকে রমাদানুল করিমের মতো একটি গুরুত্বপূর্ণ মাস দান করেছেন যে মাসটি বছরের অন্য যে কোনো মাসের চাইতে শ্রেষ্ঠ এবং সেরা আল্লাহ তালা ইসাদ করেন রমাদানুল করিম এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলার পক্ষ হতে কোরআনকে নাজিল করা হয়েছে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে এটি কোরআন নাজিলের মাস প্রিয় দিনী ভাইরা আল্লাহ তালা এই মাসটি তার কাছে অত্যন্ত পছন্দনীয় হওয়ার কারণে এই উম্মতকে সবচেয়ে বড় উপকন সবচেয়ে বড় পুরস্কার সবচেয়ে বড় গর্বের ধন সবচেয়ে বড় পুরস্কার কোরআন করিমকে আল্লাহ তালা তিনি এই মাসে আমাদেরকে দান করেছেন যে কোরআন উন্নয়নের চাবি কাটি সেটি আমরা কোরআনের এই রমজানের মাধ্যমে পেয়েছি এই রমজান মাসে পেয়েছি সেজন্য এই রমজান মাসের গুরুত্ব আমরা অনুধাবন করার চেষ্টা করি এই রমজান করিমের বৈশিষ্ট্য বা ফজিলতের দ্বিতীয় পয়েন্টটি হল আবু হরে আল্লাহ থেকে বর্ণিত বুহারি মুসলিমের হাদিস আসছে আল্লাহ রসুল সাল্লা সাদ করেছেন ইদান যখন রমাদান করিম আসে ফুতিহাত আবু আবুল জান্না জান্নাতের সমস্ত দ্বারগুলো আল্লাহ তালা খুলে দেন ওয়াগুল লেখাত আবু আবু নার এবং জাহান্নামের নামের দরজা সমূহ সব আল্লাহ তালা বন্ধ করে দেন অসফিদাতে শায়াতিন এবং শয়তানগুলোকে আল্লাহ তালা বন্দী করে ফেলেন তাহলে এটি জান্নাতের দুয়ারকে উন্মুক্ত করার মাস এটি বন্ধ করে দেওয়ার মাস এটি শয়তানকে অবাধ্য শয়তানকে শৃঙ্খল যুক্ত করে রাখার মাস প্রিয়দিনই ভায়রা এ মাসটি একমাত্র মাস যে মাসে আল্লাহতালা এই তিনটি বিশাল বড় ফজিলত এবং মর্যাদা রেখেছেন যে জান্নাতকে আল্লাতলা খুলে দেন জাহান্নামকে বন্ধ করে দেন এবং বিতাড়িত শৈতানকে আল্লাহ তালা আবদ্ধ করে রাখেন কোন মানুষ যদি এই মাসে ভালো কাজ করতে চায় তাহলে তার জন্য ভালো কাজ করার সমস্ত উপায় উপকরণ কে আল্লাহতালা সহজ থেকে সহজতর করে দিয়েছেন জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য প্রাথমিকভাবে দুটি বিষয়ে আমাদেরকে উপযোগিতা নিজের ভিতরে সৃষ্টি করতে হবে কোন কোনো বর্ণনা আসছে আল্লাহ সুহান তালা যে সমস্ত রাতে সাধারণ ক্ষমা মানুষকে করে থাকেন তব মধ্যে দুই শ্রেণী মানুষকে আল্লাহ তালা মাফ করেন না এক হলো যারা করে দ্বিতীয়ত যাদের অন্তরে হিংসা বা বিদ্বেষ থেকে থাকে করিম এমন একটি মাস যে মাসে আল্লাহ সুবাহ বান্দার জন্য আমলের বহুমুখী বারতা তিনি নাজিল করেছেন এ মাসে আল্লাহ সুবহান বান্দাকে প্রত্যেকটি আমলের বিনিময় অনেক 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 বেশি দিয়ে থাকেন এতটাই বেশি দিয়ে থাকেন যে এক হাদিসে আসছে রসুল্লাহ সাল্লাহামের সাদ করেছেন এটিও সাহাবী আবু রাহ বর্ণনা করেছেন সৈব খারি এবং মুসলিম এসেছে যে আল্লাহ তাআলা বনি আদমের আদম সন্তানের প্রত্যেকটি আমলের বিনিময় দশ থেকে বাড়িয়ে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ সুহাতালা বলেন ইল্লা সৌম সোম বা সিয়াম রমজান মাসে যে রোজা আমরা রেখে থাকি এটা সম্পূর্ণ ব্যতিক্রম এই আমলটি রমজান করিমের সিয়ামের আমলটি এটির বিনিময় আল্লাহ ঘোষণা দেন নাই যে দশ গুণ না বিশ গুণ নাকি সাত শত গুণ অন্য যে কোনো আমলের বিনিময় আল্লাহ তালা বৃদ্ধি করে মানুষকে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত দিয়ে থাকেন কিন্তু সিয়ামের বেলায় আল্লাহ তালা বলেছেন সিয়াম বা রোজা এটা শুধুমাত্র বান্দা আমার উদ্দেশ্যে রাখে কারণ অন্য কোনো আমলের ভিতরে মানুষ লৌকিকতা বা মানুষকে দেখানোর উদ্দেশ্যে করতে পারে কিন্তু একজন মানুষ সিয়াম পালন করা অবস্থায় তিনি যত খারাপ মানুষই হন না কেন একাকে নির্জনে থাকলেও পান বা আহার করেন না তার মানে তিনি সিয়ামটি সম্পূর্ণ আল্লাহর জন্য পালন করেছেন কেউ না দেখলেও তিনি খাচ্ছেন না বা পান করছেন না তিনি আল্লাহ তালা দেখছেন এই কথা মনে করে নিজে সিয়ামটাকে পরিপূর্ণ করছেন এই জন্য হাদিসে আসছে আল্লাহ তালা হাদিসে কুৎসিদে বলেন ইল্লা সোম সমস্ত আমলের বিনিময় যতগুণ বৃদ্ধি করে দেয় হোক না কেন সিয়াম বা সমটা ব্যতিক্রম এটি লি বান্দা আমার জন্য রাখে এখলাসের সাথে ওয়ানা বিহি আর আমি আল্লাহ তালা নিজে এটার পুরস্কার দেব কতটুকু দেব সেটা ঘোষণা দিলাম না এই সিয়াম সম্পর্কে আল্লাহমান